সবার প্রথমে কচু গাছ দেখে আপনারা ভয় পাবেন না। কচু গাছ দেখেই ভয় পাওয়ার মতো কিছু নেই। কচু আজকে এমনভাবে বানাবো যে খেলে কোনো রকমভাবে গলা চুলকাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সবার প্রথমে আমি কচুটাকে কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি বটি দিয়ে অল্প একটুখানি বানাবো, তার জন্য কেটে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, শস্যবস্তু রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে আমি কচুটাকে ছিলে নেব। যখন ছিলবো একটু মোটা মোটা করে ছিলবো, কচুর সবুজ অংশটা যেন না থাকে, সবুজ অংশটা থাকলে তাতে গলা চুলকবে। এভাবে আমি পুরো কচুটাকে ছিলে নেব। আমি অল্প বানাবো, তার জন্য অল্প একটু কচু নিয়েছি। আপনারা যে যেভাবে বানাবেন, যেরকম বানাবেন ততটাই নেবেন। কচুটাকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এভাবে কচু ভর্তা বানালে কোনোভাবেই গলা চুলকবে না, আর খেতে অপূর্ব স্বাদ। খেয়ে বুঝতেই পারবেন না এটা কচু কি অন্য কিছু। এভাবে পুরো কচুটাকে আমি গ্রেট করে নিয়ে নেব। কেউ কেউ কচু দেখলে এমনিই ভয় পায় যে কচু বানালেই গলা চুলকোয়। একদম না, কচু যেভাবেই বানাবেন না কেন আমার এই স্টাইলে বানিয়ে দেখবেন কোনো রকমভাবেই গলা চুলকোবে না। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, কিছু রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কেটে এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, আর বেশিক্ষণ ভাজবো না। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি বাটিতে। এবার একটা মিক্সি জার, ছোটো জার নিয়েছি, তার মধ্যে কচুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা রসুন, লঙ্কা আর পেঁয়াজ। একসাথে ভালো করে এটা মিক্স করে নেব। পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার বেটে রাখা কচুটা দিয়ে দিলাম।
কচুটা নিয়ে দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। একটু বেশি টাইম দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে, কচুটা কড়াইতে লেগে যায়। যেটা লেগে যাবে সেটা খুন্তি দিয়ে তুলে নিতে হবে, নাহলে পোড়া গন্ধ করবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করতে করতে কচুটা পুরো শুকনো হয়ে যাবে। কচু এরমভাবে বাটলে কাঁচা আপনারা খেতে পারবেন, কাঁচা খেতে অন্যরকম টেস্ট হয়। এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, একদম শুকনো হয়ে গেছে আমাদের কচু ভর্তা রেডি হয়ে গেছে। বাটিতে তুলে নিচ্ছি। এরম কচু ভর্তা দুপুরে গরম ভাতের সঙ্গে থাকলে অপূর্ব লাগবে। রেডি হয়ে গেছে কচু ভর্তা।